হাজার হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিয়েও বাঁচিয়ে রাখা সম্ভব হচ্ছে না ইসলামী ধারার কয়েকটি ব্যাংককে। সমস্যাগ্রস্ত ব্যাংকগুলোর সবকটি সূচকই যাচ্ছে নিচের দিকে। তারল্য সহায়তার পর ঘুরে দাঁড়াতে পেরেছে মাত্র ইসলামী ব্যাংক। তাই বাধ্য হয়েই পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূতকরণের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। দেশ টিভির সাথে একান্ত আলাপে এমন কথাই জানালেন খোদ কেন্দ্রীয় ব্যাংক গভর্নর।
মার্জারটা আমাদের জন্য একটা অত্যাবশ্যকীয় হয়ে গেছে। এদেরকে আমরা প্রায় 22,000 কোটি টাকার উপর মানে লিকুইডিটি সাপোর্ট দিয়েছি, তারল্য সহায়তা। মূল লক্ষ্য ছিল যে ডিপোজিটরদেরকে দিয়ে যদি এটা ঘুরে দাঁড়াতে পারে। আমরা দেখেছি যে এটা তাদের পক্ষে আর ঘুরে দাঁড়ানো সম্ভব নয়, তাদের অল ইন্ডিকেটার্স নেগেটিভের দিকেই যাচ্ছে।
বললেন, আমানতকারী এবং আমদানিকারকদের স্বার্থে একীভূতকরণের সিদ্ধান্তে রাজি না থাকা এক্সিম এবং সোশ্যাল ইসলামী ব্যাংককেও দিনের পর দিন দেয়া হচ্ছে তারল্য সহায়তা।
এসআইবিএল এবং এক্সিম এই দুটো তো, এসআইবিএলকেও আমরা 160 কোটি টাকা দিলাম ওই একই কারণে, এক্সপোর্টারদেরকে রক্ষা করার জন্য। এটা দুই দিন দশেক আগের কথা। তাদের বলার মতো কিছু নাই, দেখানোর মতো কিছু নাই যে তারা জনগণের টাকা ফেরত দিতে পারবে।
আইনি জটিলতা এড়াতে ব্যাংক রেজুলেশন আইন ধারা একীভূতকরণ প্রক্রিয়া বাস্তবায়ন করা হচ্ছে জানিয়ে তিনি বললেন, বিচারকী প্রক্রিয়াতে জিতবে সরকার।
অবশ্যই মানুষের অধিকার আছে to challenge it to the court, সেটা তো তারা করতেই পারে। আমরা তো আমাদের জনগণের স্বার্থে সরকারকে তো তার কাজ করতেই হবে। কাজে আমরা মনে করি যে বিচারিক প্রক্রিয়াতে সরকারই জিতবে, সরকারের সিদ্ধান্ত প্রিভেল করবে এবং জনগণ সরকারের সাথে থাকবে।
মার্জার পরবর্তী ব্যাংক গঠনের একদিন পরই আমানতকারীরা ব্যাংক থেকে তুলতে পারবে 2 লাখ টাকা। টাকা উত্তোলনের সীমা বাড়বে ধীরে ধীরে।
পরের দিনই নিতে পারবেন 2 লাখ টাকা পর্যন্ত সবাই, এবং বাকি টাকাও দেওয়া হবে, সুদ সহ দেওয়া হবে। কতখানি সুদ হবে সেটা হয়তো একটু নির্ণয় করতে হবে লায়াবিলিটি বুঝে, কিন্তু সেটাও দেওয়া হবে। আসল তো থাকবেই, আম থাকবে, ছালাও কিছুটা থাকবে।
মার্জার প্রক্রিয়া কিছুটা সময় সাপেক্ষ জানিয়ে তিনি বললেন, মার্জার পরবর্তীতে কোনো ভোগান্তিতে পড়বে না গ্রাহক।
জনগণের উদ্দেশ্যে আমি এটুকুই বলবো, stay with us, stay with the strongest, এবং সরকার এটাকে গ্যারান্টি দিচ্ছে।